কঠোর পরিশ্রম ও প্রতিভার মিশেলে রাজ্য ভাওয়াইয়া সঙ্গীত প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করল দিনহাটার সোনালী বর্মন। তার এই অসাধারণ সাফল্যে শুধু তার পরিবার নয়, খুশি প্রতিবেশীরাও। কোচবিহারের তুফানগঞ্জের বলরামপুরে অনুষ্ঠিত 36তম রাজ্য ভাওয়াইয়া প্রতিযোগিতায় দরিয়া বিভাগে প্রথম স্থান অধিকার করেছে স্কুল ছাত্রী সোনালী। প্রতিযোগিতার মঞ্চে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে 128 জন প্রতিযোগী অংশগ্রহণ করেছিল, কিন্তু সবার মধ্যে নিজেকে উজ্জ্বল করে তোলে সোনালী। সোনালীর এই সাফল্য এসেছে অসংখ্য বাধা বিপত্তিকে অতিক্রম করে। জানা গেছে, সে কঠিন পারিবারিক পরিস্থিতির মধ্যে থেকেও নিজের স্বপ্নের পথ ছাড়েনি। অভাব অনটনের সঙ্গে লড়াই করেও নিজের প্রতিভাকে তুলে ধরতে সক্ষম সে হয়েছে। পরিবারের সদস্যদের অক্লান্ত পরিশ্রম এবং তার নিজের দৃঢ় সংকল্প তাকে রাজ্যের সেরা করে তুলেছে। ভাওয়াইয়া গান বাংলার লোকসঙ্গীতের অন্যতম প্রধান ধারাগুলির মধ্যে একটি। উত্তরবঙ্গের সংস্কৃতি ও ঐতিহ্যের অঙ্গ এই গানকে ভবিষ্যতে আরও বড় মঞ্চে পৌঁছে দেওয়ার স্বপ্ন দেখছে সোনালী। তার সাফল্য অনেক নতুন প্রতিভাকে উৎসাহিত করবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। 3 দিন ধরে চলা এই প্রতিযোগিতায় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিযোগীরা অংশগ্রহণ করেন। এটি শুধু প্রতিভার প্রদর্শন নয়, উত্তরবঙ্গের লোকসঙ্গীতের ঐতিহ্যকে নতুন প্রজন্মের মধ্যে ছড়িয়ে দেওয়ার অন্যতম প্রধান মঞ্চ। সোনালী ভবিষ্যতে আরও বড় মঞ্চে ভাওয়াইয়া গান পরিবেশন করতে চায় এবং নিজেকে এই ধারার একজন স্বীকৃত শিল্পী হিসাবে প্রতিষ্ঠিত করতে চায়। তার সাফল্য উত্তরবঙ্গের সাংস্কৃতিক পরিমণ্ডলে একটি নতুন দিগন্তের সূচনা করল।
যে 36তম রাজ্য ভাওয়াইয়া যে আছে, মুই যে প্রথম স্থান অধিকার করেছুং। মোর অনেক আশা ছিল যে মুই এই জায়গাত পৌঁছি ছাড়িম। তো এই আশা, এই জায়গাত আসার জন্য অনেক পরিশ্রম করছুং। মুই খালি পরিশ্রম করছুং না, মোর যে গুরু আছে, সবাই মোর জন্য অক্লান্ত পরিশ্রম করছে। তো মোর প্রথম গুরু হচ্ছে লোকমান মিয়া। তারপরে 2 বছর যে যার থেকে শিখছুং এই জায়গাত পৌঁছার জন্যে, তার নাম হচ্ছে সুমিত্রা রায়। আর এলা যার কাছে শিখুং প্রদ্যুৎ রায়ের কাছে। ইমরা সবাইগুলো মোক সাপোর্ট করছে জন্য মুই এই জায়গাত পৌঁছির পারছুং।